ইন্ট্রো। বিশ্বের অন্যতম জনপ্রিয় T twenty franchise league Pakistan super league বা পিএসএল এর এগারোতম আসরের দামামা বেজে উঠেছে। এবার প্রথমবারের মতো প্লেয়ার ড্রাফটের পরিবর্তে নিলাম পদ্ধতি অনুসরণ করা হয়েছে। বিশ্বের বিভিন্ন প্রান্তের ক্রিকেটারদের সাথে বাংলাদেশের তিপ্পান্ন জন ক্রিকেটার এই নিলামে নিজেদের নাম নিবন্ধন করেছিলেন। তবে শেষ পর্যন্ত ভাগ্য সহায় হয়েছে মাত্র চারজনের। লাল সবুজের প্রতিনিধি হিসেবে মাঠ মাতাতে প্রস্তুত মুস্তাফিজুর রহমান, রিশাদ হোসেন, পারভেজ হোসেন ইমন এবং তরুণ পেসার নাহিদ রানা। মূল লেখা। এক, মুস্তাফিজুর রহমান, লাহোর কালান্দার্স। নিলামের আগে সরাসরি চুক্তিতে কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানকে দলে ভিড়িয়েছে লাহোর কালান্দার্স। প্রায় দুই কোটি চুয়াল্লিশ লক্ষ টাকা বা ছয় কোটি চুয়াল্লিশ লক্ষ পাকিস্তানি রুপি মূল্যে তাকে দলে নিয়েছে ফ্র্যাঞ্চাইজিটি। সাত বছর আগে দু হাজার সতেরো সালে লাহোরের হয়েই পিএসএলে অভিষেক হয়েছিল তার। দীর্ঘ সময় পর মুস্তাফিজের এই ফেরাকে লাহোর কালান্দার্স তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিবারে ফেরা হিসেবে উল্লেখ করেছে। দুই, রিশাদ হোসেন, রাওয়ালপিন্ডি। বিগ ব্যাশে দুর্দান্ত পারফর্ম করার পর এবার রিশাদের গন্তব্য পাকিস্তান। নিলামে রিশাদকে নিয়ে করাচি ও রাওয়ালপিন্ডির মধ্যে বেশ লড়াই চলে। অবশেষে তিন কোটি পাকিস্তানি রুপিতে বা বাংলাদেশি মুদ্রায় প্রায় ছাব্বিশ লক্ষ টাকায় তাকে দলে নেয় রাওয়ালপিন্ডি। আন্তর্জাতিক ক্রিকেটে লেগ স্পিনার হিসেবে রিশাদের ক্রমবর্ধমান চাহিদা তাকে এই সুযোগ এনে দিয়েছে। তিন, পারভেজ হোসেন ইমন, লাহোর কালান্দার্স। তরুণ বাঁহাতি ওপেনার পারভেজ হোসেন ইমনের জন্য এটিই প্রথম কোনো বিদেশি ফ্র্যাঞ্চাইজি লিগ। নিলামের এক্সিলারেটেড রাউন্ডে ষাট লক্ষ পাকিস্তানি রুপিতে তাকে দলে টানে লাহোর কালান্দার্স। বিপিএলে ঘরোয়া ক্রিকেটে দারুণ ছন্দে থাকা এই ওপেনার এবার মুস্তাফিজের সাথে একই ড্রেসিং রুম শেয়ার করবেন। চার, নাহিদ রানা, পেশোয়ার জালমি। গত আসরে পেশোয়ার জালমির ডাগআউটে থাকলেও মাঠে নামার সুযোগ পাননি নাহিদ রানা। তবে তার এক্সপ্রেস গতির ওপর ভরসা রেখে আবারও তাকে ষাট লক্ষ পাকিস্তানি রুপিতে দলে নিয়েছে পেশোয়ার জালমি। তেইশ বছর বয়সী এই গতিদানবকে নিয়ে এবার বড় পরিকল্পনা রয়েছে ফ্র্যাঞ্চাইজিটির। আউটরো। বিদেশের মাটিতে বাংলাদেশের এই চার ক্রিকেটারের অংশগ্রহণ কেবল তাদের ব্যক্তিগত ক্যারিয়ারেরই নয়, বরং দেশের ক্রিকেটের জন্য এক বড় অর্জন। এই লিগে তাদের অভিজ্ঞতাই পারে আগামী দিনের বড় টুর্নামেন্টগুলোতে আত্মবিশ্বাস যোগাতে। এখন কেবল দেখার বিষয়, পাকিস্তানের কন্ডিশনে আমাদের এই চার বাঘ কতটা গর্জন দিতে পারে। কোটি ক্রিকেট ভক্তের শুভকামনা রইল তাদের জন্য। আর্টিকেলটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আশা করতেই পারি। কি কন?